আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা চার পয়েন্ট একের গুণ করব। দেওয়া আছে থ্রি এ বি, এখানে দেওয়া আছে ফোর এ কিউব। তাহলে আমরা গুণ করার নিয়মে গুণ করব। দেখো সংখ্যা দুটো আলাদা করে নিব, থ্রি গুণন ফোর আলাদা করে নিলাম। নেওয়ার পর এবার ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পর এই যে প্রতীকগুলো আছে এ বি এবং এ কিউব, এটা নিলাম। এ যেহেতু দুই পাশে আছে সেহেতু এ নিলাম, এ ইন্টু এ কিউব নিলাম, ইন্টু বি দিলাম। এবার দেখো এটা তিন আর চার গুণ করলে হয় তিন চার বারো এ। এখানে সূচকের নিয়মে মনে রাখবা, বেস একই হলে পাওয়ার পারে যোগ হবে, বেস একই হলে পাওয়ারে পারে যোগ হবে। যেহেতু এখানে A base into A base, তাহলে এর উপরে পাওয়ার আছে ওয়ান, ফাঁকা আছে মানে ওয়ান, ওয়ান এবং এখানে থ্রি তাহলে ফোর, তাহলে এ ফোর, বির পাওয়ার কোনো কিছু নেই, শুধুমাত্র বি, শুধুমাত্র বি হবে। এটা হবে উত্তর, এক নম্বরের উত্তর এটাই। এবার দেখো দুই number five X Y six A Z, তাহলে সংখ্যা দুটো আলাদা করে নিব। তাহলে ফাইভ এবং সিক্স, ফাইভ ইন্টু সিক্স নিলাম। এরপর দেখো প্রতীক আছে এক্স ওয়াই এবং এখানে এ জেড, যেহেতু এক্স ওয়াই কোনো সাথে মিল হচ্ছে না সেহেতু আমরা বসাবো X Y into A Z. তাহলে এখানে পাঁচ ছয় তিরিশ এ এ জেড এবং এ জেড এবং এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই সামনে দিলাম, তারপরে এ জেড দিলাম, এটা হবে উত্তর, দুই নম্বর এটাই উত্তর। এবার দেখো তিন number five A square S square three A S cube Y, তাহলে সংখ্যা দুটো আলাদা করে নিব। তার সংখ্যা দুটো আলাদা করে নিলে ফাইভ এবং three, five into three into দিলাম, দেওয়ার পর প্রতীকগুলো আলাদা করে নিলাম, প্রতীক A cube A square A square নিলাম এবং এখানে এবার এ এ নিলাম, ইন্টু এবার এস কিউব এস কিউব নিলাম, এবার S S square into S cube নিলাম। এবার তিন পাঁচে পনেরো এ কিউব, তাহলে বে যেহেতু একই, বে যেহেতু একই, বে যেহেতু একই তাহলে এ ওয়ান এর পর ওয়ান আছে, তাহলে two one two one A cube X S square into S cube হলে, তাহলে যেহেতু বেস একই এক্স এক্স, সেহেতু টু এবং থ্রি যোগ হলে হবে S cube X power five, এটা হবে উত্তর। এবার দেখো চার number eight A square B আবার মাইনাস টু বি স্কোয়ার, তাহলে সংখ্যা দুটো আলাদা করে নিব।
এইট এবং টু, তাহলে এইট ইন্টু মাইনাস টু নিলাম। এবার দেখো প্রতীকগুলো এ স্কোয়ার বি এবং এখানে শুধু রয়েছে বি স্কোয়ার। যেহেতু এখানে এ এপাশে এ নাই সেহেতু এ দিব এ স্কোয়ার ইন্টু বি এপাশে আছে ওপাশে আছে, তাহলে বি ইন্টু বি স্কোয়ার। তাহলে এবার দেখো এখানে আছে মাইনাস টু, এখানে আছে এইট, তাহলে আট দুগুণা ষোলো মাইনাস মাইনাস ষোলো। তারপরে S A square A square দিলাম, যেহেতু এখানে বি আছে বি বেস একই আছে সেহেতু পাওয়ারে পাওয়ারে যোগ হবে, তাহলে এখানে ওয়ান আর এখানে টু থ্রি, তাহলে বি থ্রি হবে উত্তর, টু থ্রি, তাহলে বি থ্রি হবে উত্তর। এখানে আছে এইট, তাহলে আট দুগুণা ষোলো মাইনাস মাইনাস ষোলো। তারপরে S A square A square দিলাম, যেহেতু এখানে বি আছে বি বেস একই আছে সেহেতু পাওয়ারে পাওয়ারে যোগ হবে, তাহলে এখানে ওয়ান আর এখানে টু থ্রি, তাহলে বি থ্রি হবে উত্তর। এবার দেখো পাঁচ number minus two A B S square ten B cube X Y Z. এবার দেখো সংখ্যা দুটো আলাদা করে নেব, মাইনাস টু এবং ten, minus two into ten নিলাম। এবার প্রতীকগুলো আলাদা করে নেব এবং দেখো A square X Y Z এবং বি কিউব আছে, এগুলো আলাদা করে নেব। তাহলে এ পাশে দেখা যায় যে এক্স স্কোয়ার আছে, এ পাশে এক্স আছে, সেহেতু S square into X into এ পাশে ওয়াই নাই জেডও নাই, তাহলে বিও নাই, শুধুমাত্র ওয়াই জেড বসা দিব। এরপরে এখানে হবে বি কিউব, বি কিউব, তাহলে মাইনাস টোয়েন্টি এখানে গুণ করলে দশ দুগুণা বিশ minus into S square into X, তাহলে এখানে পাওয়ারে ওয়ান, তাহলে দুই এবং এক হবে তিন, এক্স ওয়াই জেড এবং এখানে হবে বি কিউব, এটা হবে উত্তর। এবার দেখো ছয় number minus three P square Q cube minus six P power five Q four. তাহলে দেখো সংখ্যা দুটো আলাদা করে নেব, মাইনাস থ্রি মাইনাস সিক্স, তাহলে মাইনাস থ্রি গুণন মাইনাস সিক্স, এবার ইন্টু প্রতীকগুলো আলাদা করে নেব, তাহলে পি স্কোয়ার রয়েছে, এপাশে পি পাওয়ার ফাইভ রয়েছে, দুইটাই নিলাম একসাথে। তারপরে দেখো কিউ কিউব রয়েছে এবং কিউ পাওয়ার ফোর রয়েছে, এই দুইটা আলাদা করে নিলাম। এবার দেখো minus three into minus six গুণ করলে প্লাস আঠারো হবে, অর্থাৎ এইটিন হবে। তারপরে দেখো পি পাওয়ার টু এবং পি পাওয়ার ফাইভ যোগ করলে পি পাওয়ার সেভেন হবে, এবং এখানে কিউ পাওয়ার থ্রি আর কিউ পাওয়ার ফোর যোগ করলে হবে কিউ নাইন, এটা হবে উত্তর। ধন্যবাদ বন্ধুরা।